এটি হচ্ছে স্টোনফিশ, যেটি কিনা সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এক মারাত্মক শিকারী, যাকে কিনা খালি চোখে দেখা খুবই কঠিন। আর এই স্টোনফিশ বিশ্বের সবচেয়ে বিষাক্ত মাছগুলোর মধ্যে একটি। এটি দেখতে একদম পাথরের মতো, যার কারণে এটিকে খুঁজে পাওয়া অনেক কঠিন। আর এই স্টোনফিশের পিঠে থাকে বিষাক্ত কাঁটা, যেখানে কোনো প্রাণী বা মানুষ যদি ভুল করে এর উপর পা রাখে তাহলে তার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম, কারণ স্টোনফিশ তার আত্মরক্ষার জন্য ভয়ানক বিষ ব্যবহার করে, যেটি কিনা অনায়াসেই একজন মানুষকে মেরে ফেলার জন্য যথেষ্ট। আর এই স্টোনফিশ আমাদের শেখায় যে প্রাকৃতিক সৌন্দর্যের মাধ্যমেই লুকিয়ে থাকতে পারে ভয়ানক বিপদ। ব্লু রিঙ্গেড অক্টোপাস, যেটি কিনা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ানক অক্টোপাসগুলোর মধ্যে একটি। এটি দেখতে অত্যন্ত সুন্দর মনে হলেও এর পেছনে লুকিয়ে রয়েছে এক ভয়ানক মৃত্যু ছায়া। এই ব্লু রিং অক্টোপাস গুলোর শিকার ধরার কৌশল অন্যান্য প্রাণীদের চেয়ে আলাদা। আর এই অক্টোপাসটি শিকার ধরার জন্য ব্যবহার করে শক্তিশালী টুট এবং বিষাক্ত লালা। আর এই অক্টোপাসের বিষ এতটাই ভয়ানক যে একজন মানুষের সংস্পর্শে আসলে সরাসরি সে নার্ভে অ্যাটাক করে, যার কারণে মুহূর্তের মধ্যে শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে পারে। এর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এর কামড়ের ফলে কোনো ব্যথা অনুভব হয় না, ফলে আক্রান্ত ব্যক্তি বুঝতেই পারে না যে তিনি বিপদে আছেন। এটি দেখতে ছোট মনে হলেও অত্যন্ত বিপজ্জনক। আর এই ছোট প্রাণীটি দশজন মানুষের প্রাণ কেড়ে নেওয়ার জন্য একাই যথেষ্ট। এটি হচ্ছে পাফার ফিশ, যেটি কিনা বিপজ্জনক হওয়ার পাশাপাশি একটি মজার একটি প্রাণী। এটি কিনা এমন একটি প্রাণী যে কিনা বিপদ দেখলে নিজের দেহের আকার দ্বিগুণ থেকে তিনগুণ পর্যন্ত বাড়িয়ে দেয় এবং এর ত্বকে রয়েছে ছোট ছোট কাঁটা, যেটি কিনা অনেক ভয়ানক। আর এই পাফার ফিশের দেহের বিষ এতই ভয়ানক যে একজন মানুষের স্নায়ুতন্ত্রকে খুব সহজেই পঙ্গু করে দিতে পারে। মজার ব্যাপার হলো জাপানের সবচেয়ে পছন্দের খাদ্য হিসাবে এটি ব্যবহৃত হয়, যেটি কিনা রান্না করতে প্রয়োজন বিশেষ প্রশিক্ষণের। একটু ভুলের কারণে মৃত্যু পর্যন্ত হতে পারে। আর এটি এতটাই ভয়ানক যে মেরিন ডাইভারদের কাছে এটি একটি আতঙ্কের নাম। এটি হচ্ছে লায়ন ফিশ, যেটি কিনা খুবই দক্ষ এবং এক্সপার্ট। এর শিকার ধরার কৌশল অত্যন্ত ভয়াবহ এবং রহস্যজনক, কারণ এটি আচমকা অ্যাটাক করে, যার কারণে কোনো শিকারী বুঝে ওঠার আগেই বিপদে পড়ে যায়। আর এই মাছটি খুবই আক্রমণাত্মক এবং এটি সাধারণত আটলান্টিক মহাসাগরে দেখা যায়। আর এতে বাদে বিপত্তি, কারণ এটি স্থানীয় মাছের সংখ্যা হ্রাস করে এবং সমুদ্রের বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট করে ফেলে। আর এটি খুব দ্রুত বংশবিস্তার করে। আর এই লায়ন ফিশের বিষ মানুষের শরীরে প্রবেশ করলে সাথে সাথে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, তবে এটি প্রাণঘাতী নয়, তবে এর বিষ প্রচন্ড ব্যথার সৃষ্টি করে। এটি হচ্ছে কুন স্নেল। এটিকে সাগরের স্নাইপার বলা হয়, কারণ এটি শিকার ধরে ঠিক স্নাইপারের মতো। এটি দেখতে যেমন সুন্দর তেমনি তার চলাফেরা খুবই ধীরগতির, কিন্তু তার শান্ত চেহারার পেছনে লুকিয়ে রয়েছে এক মারাত্মক ভয়ঙ্কর রহস্য। এটি দেখতে সুন্দর ও অত্যন্ত শান্ত মনে হলেও এর মধ্যে লুকিয়ে রয়েছে এক ভয়ঙ্কর বিষ। যখন এই স্নেল হুমকির সম্মুখীন হয় তখন তার বিষাক্ত দাঁত দিয়ে শিকারকে আঘাত করে, আর এই দাঁতের মধ্যে বিষের পরিমাণ এতই বেশি যে একজন মানুষকে মুহূর্তের মধ্যেই মেরে ফেলতে পারে, যার কারণে এটি মেরিন ডাইভারদের কাছে একটি আতঙ্কের নাম। সো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।